আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকেও আমরা খুব ভালো একটি কাজে অংশগ্রহণ করেছি। আপনারা একটি হুইল চেয়ার দেখছেন, এইটা আমরা নিয়ে যাব হেতেমখা সবজি পাড়াতে। ওখানে এক বোন জন্মের পর থেকে প্যারালাইজড অবস্থায় আছে। তো এই হুইল চেয়ারটি সার্বজনীন সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে দেওয়া হচ্ছে, যার পরিচালক আমার মোহন ভাই। তো এই হুইল চেয়ারে, এই উপহারটিতে আপনারা যারা সহযোগিতা করেছেন আর্থিকভাবে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন আপনাদের এই দানগুলোকে কবুল করে নেয়। আলহামদুলিল্লাহ, সার্বজনীন কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এই মাসে চারটা হুইল চেয়ার প্রদান করা হলো। আপনারা সবাই সার্বজনীন কল্যাণ ফাউন্ডেশনের যারা সদস্যবৃন্দ আছে সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে রবি ভাই, মোহন ভাই, ওনারা অনেক ব্যস্ত মানুষ, তারপরেও এই মহৎ কাজে সময় দিচ্ছে। আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। আর আমরা খুবই ভালো লাগছে যে এত ভালো একটি কাজে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আমি Anam Romel Vai টিমের পক্ষ থেকে সার্বজনীন কল্যাণ ফাউন্ডেশনের ওনার মোহন ভাইকে, রবি ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আবার আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় এই ভালো কাজগুলো ধারাবাহিকভাবে করে যেতে পারি।